শুধু আমারে আর আমার 14 গোষ্ঠীর দাওয়াত দিছে। আমার বাড়িতে হাঁস মুরগা গরু ছাগল বেড়া এগুলোর দাওয়াত দিব কেডা? এই বিয়ের দাওয়াত হয় নাই, আমি এই বিয়েতে কিভাবে যাইব?
বিয়ে বাড়িতে আত্মীয় স্বজন।
এই বিয়ের দাওয়াত হয় নাই, আমি এই বিয়েতে কিভাবে যাইব? কে রে? শুধুমাত্র আমারই আর আমার 14 গোষ্ঠীর দাওয়াত করছে, এই বিয়েতে আমি কিভাবে যাব? হ হ্যাঁ তো, আপনি এই বিয়েতে কেমনে যাইবেন? আমার ছেলের এক্স গার্লফ্রেন্ডের মাইয়ারে দাওয়াত করে নাই, তাহলে কিভাবে যাব বলেন আপনি? আরে মেয়ে, আমিও যেতাম না। কিসের জন্য? শুধু আমারে আর আমার 14 গোষ্ঠীর দাওয়াত দিছে। আমার বাড়িতে হাঁস মুরগা গরু ছাগল বেড়া এগুলোর দাওয়াত দিব কেডা? আমি কি এল্লে হেলামু? এই দাওয়াত হইছে না। তুমি তো একদম ঠিক বলিয়াছ। হাঁস মুরগি ছাড়া কিভাবে দাওয়াত খাইতে চাইবে তুমি? হাঁস মুরগিরা কি খাইবে? সো আমরা কেউ এই বিয়েতে যাইব না, রাগ করিয়ে থাকিব, দেখি বিয়ে কিভাবে হয়। ঠিক আছে।
Like, comment, and share.